নমস্কার বন্ধুরা, Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমরা যদি একবার এইভাবে পটল চিংড়ি রান্না করো তাহলে মাংসর স্বাদকেও হার মানিয়ে যাবে। রেসিপিটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটার জন্য নিয়ে নিয়েছি তিনশো গ্রাম পটল। তোমরা চাইলে এর থেকে বেশিও নিতে পারো। প্রথমে পটলগুলোকে আমি দু আধখানা করে কেটে নিয়েছি। যেহেতু পটলগুলো খুব বড় সাইজের নয়, একটু ছোট সাইজে, তাই দু অর্ধেক করে নিয়েছি আর পুরোপুরি খোসা ছাড়াইনি। দেখো অল্প অল্প খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি আলু। তো একটু ছোট সাইজের আলুকে আমি দু আধখানা করে নিয়েছি। এরপর ওই পটল আর আলুর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। তো নুন হলুদ মাখালে কি হয়, নুন আর হলুদটা পটল আর আলুর মধ্যে খুব ভালোভাবে ভেতরে ঢুকে যায়, তো টেস্টটাও খুব ভালো হয়। আমি মাখিয়ে রেখে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। এবারে মশলাটা তৈরি করে নেব। তো তার জন্য মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেবো এক চামচ গোটা জিরে, এক চামচ চাল মগজ আর এক ইঞ্চি আদা, দশ থেকে পনেরোটা রসুন, দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দেবো আর অল্প জল দিয়ে ঢাকনাটা আটকে ভালোভাবে পেস্ট করে নেব। দেখো খুব ভালোভাবে মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। এরপর গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল আর তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। তো তেলটা গরম হয়ে গেছে। এরপর আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা পটলের টুকরোগুলো দিয়ে দেবো ভাজার জন্য। তো এখানে তেলের মধ্যে হলুদ দেওয়ার কারণ হচ্ছে কি, পটলটা তেলের মধ্যে দেওয়ার পর চারিদিকে ছিটকোয়, আর হলুদটা দিলে কি হয়, চারিদিকে তেলটা ছিটকে পড়বে না। গ্যাসটা মিডিয়ামে রেখেই পটলগুলোকে আমি ভাজতে থাকবো। তো পটলগুলো যতক্ষণ না হালকা ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ অবধি আমি ভাজতে থাকবো। দেখো ব্রাউন কালার এসে গেছে। তো পটলগুলো তার মানে আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি অন্য একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবারে ওই একই তেলের মধ্যে ভেজে নেবো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা টুকরো করা আলু। বন্ধুরা, প্রথমে আমি আলুর মাপটা তোমাদেরকে বলতে ভুলে গেছি। তো আমি এখানে তিনশো গ্রাম আলু নিয়েছি। এই সময় গ্যাসটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে ভাজতে থাকবো। তো যতক্ষণ না লাল লাল করে ভাজা আছে ততক্ষণ আমি ভাজতে থাকবো। দেখো আলুগুলো প্রায় লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো এরপর আমি যেই পাত্রে পটল ভেজে তুলে রেখেছি সেই পাত্রে আমি তুলে নেব। সমস্ত আলুগুলো ওই পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। এবারে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো তার জন্য এখানে আমি একটু মাঝারি সাইজের দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। তো ওই একই তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব।
মাছগুলো কিন্তু ভাজার সময় গ্যাসটাকে মিডিয়াম করে মাছগুলো ভাজতে হবে। তো মাছগুলো দেখো লাল লাল হয়ে গেছে, তার মানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি অন্য একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি। আর দিয়ে দেবো আট থেকে নটা গোটা গোলমরিচ, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো। তো ফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নেবো। তো ফোড়নের গন্ধটা বেরোলেই আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। তো এখানে পেঁয়াজ আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা ভাজার সময় গ্যাসটাকে মিডিয়াম করেই পেঁয়াজগুলো ভাজতে থাকবো। তো যতক্ষণ না পেঁয়াজগুলো লালচে হচ্ছে ততক্ষণ অবধি আমি ভাজতে থাকবো। কুচনো পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। তো বাদামি কালার দেখো এসে গেছে, তার মানে পেঁয়াজটা খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কুচনো টমেটো। তো আমি এখানে দুটো ছোটো সাইজের টমেটো নিয়েছি। টমেটোটাকে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। তো টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ অবধি আমি ভাজতে থাকবো। তো দিয়ে দেবো স্বাদ মতো নুন আর এক চামচ চিনি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আবারও আমি ভাজতে থাকবো। দেখো টমেটোটা প্রায় নরম হয়ে গেছে। তো এবারে দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা আর চালমগজ বাটা। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি কষতে থাকবো। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দেওয়া হয়ে গেছে। এরপর আমি খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো এক চামচ ঘি। তো ঘিটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো দু চামচ টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে আবারও আমি কষতে থাকবো। তো এই সময় গ্যাসটাকে কিন্তু একদম কমিয়ে মশলাটা আমাদেরকে কষিয়ে নিতে হবে। সবশেষে দিয়ে দেবো এক চামচ ভাজা মশলার গুঁড়ো। তো ভাজা মশলাটা দেওয়ার পর অল্প আমি একটু মশলা দেওয়া জল দিয়ে আবারও আমি কষতে থাকবো। তো যতক্ষণ অবধি মশলা থেকে না তেল ছাড়ে ততক্ষণ অবধি আমি কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপর আমি অ্যাড করে দেবো ভেজে রাখা আলু আর পটল। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি কষতে থাকবো। তো এই সময় কিন্তু গ্যাসটাকে একদম কমিয়ে রেখে কষিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিট আলু আর পটল মশলার সাথে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো গরম জল। তো এখানে গরম জলটা দিলে কি হয়, তরকারি কালারটাও খুব সুন্দর আসে আর তরকারির স্বাদটাও খুব ভালো হয়।
গরম জলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দেবো। তো চিংড়ি মাছটাকেও খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট আমি রান্না করে নেব। তো কুড়ি মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো খুন্তির সাহায্যে আমি নাড়াচাড়া করে নেব। তো একটা আলু আমি খুন্তির সাহায্যে কেটে দেখে নেবো যে সেদ্ধ হয়েছে কিনা। দেখো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। সব শেষে দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো। তো গরম মশলাটা দেওয়ার পর আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবেই তৈরি হয়ে গেল পটল চিংড়ি। তো বন্ধুরা, তোমরা যদি এইভাবে পটল চিংড়িটা রান্না করো তো মাংসর স্বাদকেও হার মানিয়ে যাবে। অন্য একটি পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিলাম। দুপুরে গরম গরম ভাতের সাথে এই পটল চিংড়ির রেসিপিটা থাকলে একদম জমে যাবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর একবার হলেও বাড়িতে বানানোর চেষ্টা করো, আর কেমন করেছো কমেন্ট করে বলতে কিন্তু ভুলো না।